করো, আল্লাহ আল্লাহ রসুলের আনুগত্য করো।
দেখেন, ওয়াকফ সম্পত্তিকে নিয়ে কেউ যদি দ্বন্দ্ব লাগাতে চায়, সেটা এক একটা মূর্খ মান জানবো।
তোমরা নিজেদের মধ্যে পরস্পর নিজেদের মধ্যে ঝগড়া, মারামারি, হিংসা, ফসাদ সৃষ্টি করো না।
সে আমাদের কেন্দ্র সরকার হোক, রাজ্য সরকার হোক, যে সরকারই হোক না কেন, আমরা চাই আমাদের সম্পত্তি, আমাদের সম্পত্তি যেটা আছে আমরা সেই জায়গায় রাখতে চাইছি, অক্ষুণ্ণ রাখতে চাইছি।
এর ফলে কি হবে? তোমরা শক্তিহীন হয়ে যাবে। তোমাদের বিরুদ্ধে যারা লড়াই করে, তোমাদের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করে, তারা সুযোগ পেয়ে যাবে তোমাদেরকে আঘাত করা।
এবং আমরা এটাও জানি যে এটা আমরা জাতি ধর্ম নির্বিশেষে আমরা এখানে বসবাস করি, আমরা এখানে অশান্তি করতে এখানে কেউ আসি নাই।
আজকে লক্ষ্য করে দেখুন যে বিগত দুইবারের টার্মে যে মোদী সরকার ছিল, এই দু হাজার চব্বিশে তৃতীয়বারের মতো ক্ষমতায় যখন আসলো, অনেকে ভেবেছিল কি যে এবার আসন সংখ্যা কম হয়েছে, এবার হয়তো পরিস্থিতি একটু ব্যালেন্স থাকবে।
অশান্তির মানুষ আমরা নই কেউ, কিন্তু কেউ যদি অশান্তি করায় কিন্তু পরপ্রেক্ষিতে পরপ্রেক্ষিতে কিন্তু এটা কিন্তু খারাপ জায়গায় যাবে। তারই জন্য আজকে আমি বিশ্ববাসীকে একটাই বার্তা দেব, তারা যেন শান্তির সঙ্গে, কেউ যদি মাথা গরম করাবার চেষ্টা করে, তবুও এখনও এখনও পর্যন্ত আমরা মাথা ঠান্ডা রেখেছি।
কি অনেকে এই কথা মনে হয়নি?
কেননা আজকে ওয়াকফ সম্পত্তি বলে হৈ হৈ করছে, কারণ তো আমার হিন্দু ভাইদের দেবত্ব সম্পত্তি আছে, সব রকম অনেক সম্পত্তি আছে, সব সম্পত্তিগুলোকে নিয়ে তাহলে আপনি তাহলে অ্যাটাক করুন, কারণ মুসলিমদের ঘরে নিয়ে আপনার এতখানি ছিনিমিনি খেলা কেন হচ্ছে?
দু হাজার চব্বিশে তৃতীয়বারের মতো ক্ষমতায় আসার পর যেন পৃথিবীর ইতিহাসে বিরল যে এত বড় একটা রাষ্ট্র, যেখানে দুবারের পরে তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী নির্বাচিত হলো, অথচ সে নিজের প্রতিটা প্রতিশ্রুতি যে মানুষদেরকে দিয়েছিল, প্রত্যেকটা প্রতিশ্রুতি পূরণ করতে অবস্থায় ব্যর্থ হয়েছে, সেই মানুষটাই আবার তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হলো।
এরই জন্য জাতি ধর্ম নির্বিশেষে সকলকে আমি বলবো যে আপনার কেউ অশান্তির দিকে যাবেন না, শান্তি শৃঙ্খলা হয়ে মানুষ রাগাতে চাইবে, মানুষ শেষ করতে চাইবে আমাদের, কিন্তু আমরা মানুষ হয়ে মানুষকে আমরা রাগ করবো না, হিংস্র পশুর মতো আমরা আক্রমণ করব না। আমরা এইভাবে যেভাবে প্রোগ্রাম চলছে এইভাবে আমরা মানুষকে আক্রমণ করে মানুষকে জানাবো, বুঝাবো যে আমাদের সম্পত্তি আমাদের জায়গায় যেন থাকে, এবং এটাকে আমরা কোনোদিন মেনে নিতে পারি না।
সমালোচনা চারদিকে শুরু হয়। আজকে মানুষ বলছে যে দু কোটি মানুষের চাকরি দেওয়ার কথা যে বলা হয়েছিল, সেই চাকরি কোথায় গেল? আজকে এলআইসি উঠে যাচ্ছে, আজকে আম্বানি আদানির হাতে সরকারি সম্পত্তিগুলো তুলে দেওয়া হচ্ছে।
ওয়াকফ সম্পত্তি কারোর হাতে আমরা তুলে দেবো। ওয়াকফের সম্পত্তি দিয়ে মসজিদ তৈরি হচ্ছে, মাদ্রাসা চলছে, আপনার কি বলে এতিমখানা চলছে, এইভাবে যেটা চলছে আমাদের পূর্বপুরুষরা যেটা দিয়ে গেছে সে সম্পত্তি একটা জায়গায় থাকবে, এই সম্পত্তি আমরা কারো হাতে তুলে দেবো না।
আজকে যখন মানুষ তার আওয়াজ তুলতে শুরু করলো, মানুষকে সেই আওয়াজটা বন্ধ করার জন্য, নিজেদের ব্যর্থতাকে লুকানোর জন্য একটা একটা করে বিধ্বংসী বিল, যেগুলো মানুষকে অন্যদিকে ডাইভার্ট করে দেবে, সেই
সুপ্রিম কোর্ট থেকে একটি সুন্দর রায় এসছে যে এখন থেকে আর কোনো ধর্মস্থানে সার্ভে হবে না, এটা কিভাবে দেখছেন?
আলহামদুলিল্লাহ, এটা তো খুব ভালো কথা। এটা আমি বাইরে ছিলাম, বিদেশ ছিলাম, তখন আমি আওয়াজ পেয়েছি যে কোনো রকমভাবে অ্যাটাক করা যাবে না।
অ্যামেন্ডমেন্ট বিল। এর আগেও আপনারা দেখেছেন এনআরসি, এর আগেও আপনারা দেখেছেন তিন তালাক, এর আগেও আপনারা দেখেছেন নোটবন্দি।
সুপ্রিম কোর্ট যেটা দিয়েছে, সুপ্রিম কোর্টের আইনকে আমি সাধুবাদ জানিয়ে, ধন্যবাদ জানিয়ে সুপ্রিম কোর্টকে আমি সাধুবাদ জানাচ্ছি।
এইভাবে একটার পর একটা চক্রান্ত করে মানুষকে বিভ্রান্ত করে দেবে, যাতে মানুষ নিজেদের অধিকারের কথা বলতে ভুলে যায়।
কেন আজকে আমাদের এই বাংলা নিরপেক্ষ বাংলা, এই বাংলায় আমরা সবাই একসঙ্গে বসবাস করি, এই বাংলা যেন আমরা এই শান্তপ্রিয় যেন থাকতে পারি, এটাই আমাদের সবচেয়ে বড় বড় জিনিস।
আজকে মুমিন মুসলমানদের জন্য আমাদের পূর্বপুরুষ তারা আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহকে খুশি করার জন্য নিজেদের কষ্ট দিয়ে, নিজেদের ঘাম ঝরানো টাকা দিয়ে সম্পদ অর্জন করেছে।
এবং বিশেষ করে আরেকটা আপনাদের বলে দিই, আমি গতকালকে আমি বাংলাদেশ থেকে আসলাম। বাংলাদেশে এমনকি কিছু এখানকার কিছু মিডিয়া আছে, এই আপনার বাংলার কিছু মিডিয়া আছে, তারা অশান্তিমূলক কথাবার্তা ছড়াচ্ছে।
তারা আল্লাহর সন্তুষ্টির জন্য ওয়াকফ করে গেছে।
বাংলাদেশে কোনো রকম হিন্দু ভাইদের, কোনো আপনার সংখ্যালঘু ভাইদের কোনো রকম কেউ অশান্তির মধ্যে নেই, কেউ কেউ কষ্টের মধ্যে নেই, সবাই হাসি মুখে রয়েছে।
পরবর্তী জেনারেশনের জন্য, মুসলমানদের সুবিধার জন্য সেই সম্পত্তিগুলোকে
আর এখানে শুধুমাত্র একটা করে ইঙ্গিত লাগাচ্ছে যে ওখানে গিয়ে মারপিট হচ্ছে, ওখানে মুসলমানদের মেরে দিচ্ছে, হিন্দুদের শেষ করে দিচ্ছে, কেটে দিচ্ছে।
অনেকে প্রচার করে দেখবেন, সোশ্যাল মিডিয়ায় ভাইরা দেখেছে, অনেকে বলে ভারতীয় ডিফেন্স আর
আমি বলে দিচ্ছি আপনাদের, গতকালকে আমি এসেছি, বাংলাদেশে কোনো জায়গায় কোনো রকমভাবে অশান্তির কোনো কারণ কিছুই নেই, তারা সবাই খুব আরামে আছে, শান্তিতে আছে।
রেলমন্ত্রী রেল মন্ত্রকের পরে তৃতীয় সর্বোচ্চ জমি রয়েছে ওয়াকফ বোর্ডের হাতে। এই ঘটনা শুনেছেন তো?
তো বিজেপি বাংলাদেশ নিয়ে এত হইচই করছে, দাঙ্গা লাগার চেষ্টা করছে পশ্চিমবঙ্গে, কি মনে করেন?
এটা প্রচার হয় কিনা যে রেল মন্ত্রক আর ভারতীয় প্রতিরক্ষা মন্ত্রক, এদের হাতে সব থেকে বেশি জমি রয়েছে।
দেখেন, এটা তো করতেই পারে, ও তো রাজনীতির ব্যাপার চলছে, এটা এটা রাজনীতি চলছে ভাই। এখন তো কিন্তু ইস্যু নেই, বিজেপির কোনো ইস্যু নেই, ওরই জন্য যে যেরকম পারছে একটা কিছু ইস্যু তো বার করতে হবে, তারই জন্য আজকে এই কাজগুলো করছে।
তিন নম্বরের স্থানে নাকি মুসলমানদের ওয়াকফ বোর্ডের সম্পত্তি রয়েছে। ফালতু প্রচার, এর মাধ্যমে মানুষকে ভুল বার্তা দেওয়া হচ্ছে।
এ কাজ করে কোনো লাভ হবে না। বাংলার মানুষ, হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান যারা আছে, সর্বজাতির মানুষ কেউ আজকে চাইবে না যে অশান্তি চালাক, অশান্তি চলুক।
আজকে যদি লক্ষ্য করা যায়, শুধুমাত্র চারটে স্টেটে, ভারতবর্ষের চারটে রাজ্যে বিভিন্ন মন্দির।
আমরা শান্তি চাই, আমরা অশান্তি কেউ চাই না।